আমি করেছি সবচয়, করি না তো ভয়, my name is Khan.
আমার ছেলের এন্ট্রি হয়তো সবার আশীর্বাদ দিয়ে হোক আর না হোক, সবার দোয়া দিয়ে হোক আর না হোক, আমার মতো করে প্রোগ্রাম করে না করতে পারলেও সব জায়গায় কিন্তু আজকে খুব মেইন নিউজের মধ্যেই ছিল, ফ্রন্ট লাইনেই ছিল। That means সুপারস্টারের ছেলের তো সুপারস্টারের মতো এন্ট্রি হলো।
এবার সুপারস্টার এন্ট্রি নিয়ে বাবাকে টেক্কা দিল শাকিব পুত্র আব্রাহাম খান জয়। বয়সটা তার পর্যাপ্ত না হলেও বাবার মতোই নিজেকে প্রেজেন্ট করে শাকিবের এই ছোট্ট রাজপুত্র। যে কারণে দিনে দিনে নিজের চেয়েও ছেলেকেই এখন বড় সুপারস্টার মানেন শাকিব খান। তবে ছেলের এই স্টাইলিশ লুক এবার চরমভাবেই মুগ্ধ করেছে কিং খানকে। যে কারণে আগামী ভবিষ্যৎ চিন্তা জয়ের মাঝেই করে নিলেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের ছেলে তো শাকিবের মতোই, যে কথাটি আরও আগে থেকেই বলে আসছেন অপু বিশ্বাস। তার চিন্তাধারা, চলাফেরা, এমনকি হাঁটার স্টাইলের মাঝেও শাকিবকেই খুঁজে পান অপু বিশ্বাস। তবে দিনে দিনে আব্রাহাম যেন শাকিবের কার্বন কপি হয়ে যাচ্ছে। বাবা ঠিক যা যা করে ছেলেও সেই পথেই হাঁটে। ওপেন রোডে বাবার মতোই এন্ট্রি নিয়ে আলোচনায় এসেছে শাকিব পুত্র আব্রাহাম খান জয়। যদিও বছর জুড়েই খবরের টপ লাইনে থাকে শাকিবের এই ছোট্ট রাজপুত্র, তবে বাবার মতো এন্ট্রি নিয়ে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি শাসনের আলোচনায় থাকছে আব্রাহাম খান জয়। আব্রাহামের এই চলাফেরা এবং লুকের পরিবর্তন ভাবিয়ে তুলেছে শাকিব খানকে। কেননা তার নিজের স্বপ্ন ছেলের মধ্য দিয়ে দেখেছিলেন কিং খান। তিনি চেয়েছিলেন আব্রাহামকে একজন ডাক্তার বানাবেন, কিন্তু ছেলের এই বয়সে তার মাঝে যে পরিবর্তনগুলি দেখা যাচ্ছে তাতে জয়ের ভবিষ্যৎটা যে আসলে কোন দিকে ঘুরবে সেটা নিয়ে কিছুটা বিচলিত জয়ের গার্ডিয়ান। আর সেই চিন্তা করে জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত অপু বিশ্বাসের। শত কাজের ব্যস্ততার মধ্য দিয়েও ছেলের কথা ভাবিয়ে তুলছে কিং খানকে। তবে ছেলের এই লুকের পরিবর্তন মুগ্ধ করে তাকেও। একটা সময় এমনটাই মনে করা হতো যে মায়ের মতো করেই হবে আব্রাহাম খান জয়, কিন্তু দিনে দিনে সেই ধারা বদলে বাবার পথেই হাঁটছে শাকিব অপুর এই ছোট্ট রাজপুত্র। তবে জয়ের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখতে চান, ডাক্তার নাকি বাবার মতোই সুপারস্টার, তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।